আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব রমাদান মাসের ফজিলত, রহমত, গুনাহ মাফ এবং এর অফুরন্ত কল্যাণ সম্পর্কে। রমাদান এই মাস শুধু আরেকটি সাধারণ মাস নয়, এটি রহমতের মাস। এটি এমন একটি মাস যা অন্য সব মাসের চেয়ে উত্তম। মহান আল্লাহ তায়ালা বলেন, রমাদান মাস, যাতে কুরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হিদায়াত স্বরূপ এবং হিদায়াতের সুস্পষ্ট নিদর্শনাবলী ও সত্যমিথ্যার পার্থক্যকারী রূপে। সূরা বাকারা আয়াত ১৮৫। এই মাসে রহমতের দরজা খুলে দেওয়া হয়, গুনাহ মাফ করা হয় এবং জান্নাতের দরজা উন্মুক্ত করে দেওয়া হয়। প্রিয় ভাই ও বোনেরা, এই মাস আমাদের জন্য বড়ই রহমতের। মহান আল্লাহ বলেন, রোজা তোমাদের জন্য ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল-বাকারা আয়াত ১৮৩। রমাদান মাস তিন ভাগে বিভক্ত। এক, প্রথম ১০ দিন রহমতের। দুই, দ্বিতীয় ১০ দিন মাগফিরাতের। তিন, শেষ ১০ দিন জাহান্নাম থেকে মুক্তি। এটাই সেই মাস যখন আমরা আল্লাহর দরবারে কাঁদতে পারি, ক্ষমা চাইতে পারি। কেননা এই মাস গুনাহ মাফের মাস। হাদিসে এসেছে, যে ব্যক্তি ঈমান ও আন্তরিকতার সাথে রমাদানের রোজা রাখে, তার পূর্ববর্তী সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। বুখারী ও মুসলিম। এছাড়াও এই মাসেই রয়েছে লাইলাতুল কদর, যে রাত হাজার মাসের চেয়ে উত্তম। এই সময়ে আমরা যা যা করব: বেশি বেশি কুরআন পড়ব, নামাজ তাহাজ্জুদ আদায় করব, দানসদাকা করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব এবং সবার জন্য দোয়া করব। আসুন আমরা সবাই এই মাসের প্রতিটি মুহূর্ত কাজে লাগাই এবং আল্লাহর রহমত লাভ করি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে রমাদানের বরকত দান করুন।